নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। শ্রীরামপুর লোকসভার অধীনে রয়েছে সাতটি বিধানসভা। সেই সাতটি বিধানসভায় কোন দল কত ভোট পেয়েছে এবং কোন বিধানসভা কার দখলে রয়েছে, চলুন দেখে নেওয়া যাক। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে শ্রীরামপুর লোকসভা থেকে জয়লাভ করেছেন তৃণমূলের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বিজেপির প্রার্থী কবির শঙ্কর বোসকে এক লক্ষ চুয়াত্তর হাজার আটশো তিরিশ ভোটে পরাজিত করেছেন। এই লোকসভায় ত্রিমুখী প্রতিদ্বন্দ্বী বিজেপির কবির শঙ্কর বোস, সিপিআইএমের দীপ্সিতা ধর এবং তৃণমূলের কল্যাণ ব্যানার্জি। এই লোকসভার অধীনে রয়েছে সাতটি বিধানসভা। সেই সাতটি বিধানসভা হল জগৎবল্লভপুর, ডোমজুড়, উত্তরপাড়া, শ্রীরামপুর, চাপদানি, চন্ডীতলা ও জাঙ্গিপাড়া। শ্রীরামপুর লোকসভার অধীনে জগৎবল্লভপুর বিধানসভা। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ তেরো হাজার বিরানব্বইটি এবং বিজেপি ভোট পেয়েছে ছিয়াশি হাজার চারশো বিরাশিটি এবং সিপিআইএম ভোট পেয়েছে কুড়ি হাজার চারশো তেত্রিশটি। তবে এই কেন্দ্র থেকে তৃণমূল এগিয়ে রয়েছে ছাব্বিশ হাজার ছশো দশ ভোটে। শ্রীরামপুর লোকসভার অধীনে ডোমজুড় বিধানসভা। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ উনত্রিশ হাজার তিনশো বিরাশি, বিজেপি ভোট পেয়েছে সত্তর হাজার ছশো উনসত্তর, সিপিআইএম ভোট পেয়েছে ছত্রিশ হাজার সাতশো আটাত্তর। এই বিধানসভা থেকে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস আটান্ন হাজার সাতশো তেরো ভোটে। শ্রীরামপুর লোকসভার অধীনে রয়েছে উত্তরপাড়া বিধানসভা। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে চুয়াত্তর হাজার ছশো আঠেরো এবং বিজেপি ভোট পেয়েছে পঁয়ষট্টি হাজার পাঁচশো আটাত্তর এবং সিপিআইএম ভোট পেয়েছে পঞ্চাশ হাজার তিনশো আটাশ। এই বিধানসভা থেকে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস ন হাজার চল্লিশ ভোটে। শ্রীরামপুর লোকসভার অধীনে রয়েছে শ্রীরামপুর বিধানসভা। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে একাত্তর হাজার নশো সাতটি এবং বিজেপি ভোট পেয়েছে চৌষট্টি হাজার একশো ছটি এবং সিপিআইএম ভোট পেয়েছে বিয়াল্লিশ হাজার তেত্রিশটি। এই লোকসভা থেকে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস সাত হাজার আটশো একুশ ভোটে। শ্রীরামপুর লোকসভার অধীনে চাপদানি বিধানসভা। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে আশি হাজার সাতশো উনষাট এবং বিজেপি ভোট পেয়েছে বাহাত্তর হাজার একশো আটষট্টি এবং সিপিআইএম ভোট পেয়েছে আটত্রিশ হাজার দুশো ছটি। এই লোকসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে আট হাজার পাঁচশো একানব্বই ভোটে। শ্রীরামপুর লোকসভার অধীনে রয়েছে চন্ডীতলা বিধানসভা। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে নিরানব্বই হাজার একটি এবং বিজেপি ভোট পেয়েছে তেষট্টি হাজার ছশো একান্নটি এবং সিপিআইএম ভোট পেয়েছে একত্রিশ হাজার পাঁচশো বাষট্টি। এই বিধানসভা থেকে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস পঁয়ত্রিশ হাজার তিনশো পঞ্চাশ ভোটে। শ্রীরামপুর লোকসভার অধীনে রয়েছে জাঙ্গিপাড়া বিধানসভা। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ তিন হাজার ছিয়াশিটি এবং বিজেপি ভোট পেয়েছে পঁচাত্তর হাজার ছষট্টি এবং সিপিআইএম ভোট পেয়েছে আঠেরো হাজার আটশো এক। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে আঠাশ হাজার কুড়ি ভোটে। শ্রীরামপুর লোকসভার অধীনে সাতটি বিধানসভা মিলিয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভোট পেয়েছে ছ লক্ষ তিয়াত্তর হাজার নশো সত্তর, পঁয়তাল্লিশ দশমিক পঁয়ষট্টি শতাংশ ভোট পেয়েছে। বিজেপির প্রার্থী কবির শঙ্কর বোস তিনি ভোট পেয়েছেন চার লক্ষ নিরানব্বই হাজার একশো চল্লিশ, তেত্রিশ দশমিক আশি শতাংশ ভোট পেয়েছেন। সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর তিনি ভোট পেয়েছেন দু লক্ষ উনচল্লিশ হাজার একশো ছচল্লিশ, ষোলো দশমিক কুড়ি শতাংশ ভোট পেয়েছেন। শ্রীরামপুর লোকসভার অধীনে থাকা এই সাতটি বিধানসভাই তৃণমূল কংগ্রেসের দখলে।